হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো খাঁচা তো আসছে অনেক দিন আগে, আমি আসলে ব্যস্ততার কারণে আপনাদেরকে সময় দিতে পারিনি। আজকে একটু সময় করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি প্রত্যেকটা দেখা দিচ্ছি স্যাম্পল প্লাস প্লাস সাইজগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এই বছরের সব থেকে সুন্দর কালেকশন। এটা আমার আর কি খুব পছন্দ হয়েছে এই মডেলটা। দেখাই, এগুলো সবগুলোই লক সিস্টেম, হ্যাঁ, ছোট বড় করা যায় আর কি, যেটাকে ফোল্ডিং সিস্টেম। এবছর এটা আর কি খাবার দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য দিছে। দেখা যায় আমরা ঠিক আছে, এই একটা মডেল, এটা তো আমাদের গিরিবাজ সেক্টরে খুবই কমন একটা খাঁচা। প্রত্যেকটা খাঁচার ট্রে সিস্টেম আছে। আর আমি সাইজ বলে দিচ্ছি, এগুলো হচ্ছে seventy five by thirty five centimetre, seventy five by thirty five এটা। আর এটা হচ্ছে সেম সাইজ। আর এই একটা হচ্ছে হচ্ছে কাপড়ের, এটাও আগে আসতো, এখন আসে না, এই বছর আবার আসছে। অনেকে চাইছিলেন, তাদের জন্য নিয়ে আসা। অসম্ভব সুন্দর একটা মডেল, এটা আমার খুবই পছন্দ। এটা ক্যারি করার স্টাইলটাও খুব সুন্দর, ব্রিফকেসের মতো লক হয়ে যায়। আর হচ্ছে এই যে নিচে ট্রে সিস্টেম আছে, আর এখান দিয়ে খাবার পানি দেওয়ার ব্যবস্থা আছে। আমরা যারা পাল্লা করি, দেখা যায় কবুতর ছাড়তে অনেক সময় লেট হয়ে যায়, হ্যাঁ, সূর্য উঠতে দেরি করে, ওয়েদার খারাপ থাকে, তো দেখা যায় একটু পানি খাওয়া দিতে পারলে হয়তো বা মনটা শান্তি লাগতো। তো এই হিসেবে এই খাঁচাটা অর্ডার দেওয়া, এটা মোটামুটি সবাই পছন্দ করছে। আর অনেক ভাই বুকিং দিয়ে দিছে। যারা আর কি পছন্দ মতো খাঁচা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, কারণ হচ্ছে দেখা যায় খুব সীমিত আকারে আসছে। আর পছন্দ মতো মডেল নিতে গেলে আগে আসতে হবে। আর যে সকল ভাইরা বুকিং দিয়ে রাখছেন, কালকে ইনশাল্লাহ আমি সময় দিব, কালকে এসে আপনারা নিয়ে যাবেন। এই তো, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।